আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তালের কেক বানিয়ে দেখাবো। এটা বানানো খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। একবার বানিয়ে দেখুন, সকলেই পছন্দ করবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি একটা বাটি মেপে প্রথমে নিয়ে নিব এক বাটি চিনি। ওই একই বাটি মেপে আমি নিয়ে নিব এক বাটি দুধ। তো দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিব এক বাটি তালের মাড়। তো মাড়টাকে আমি আগে থেকে বের করে রেডি করে রেখেছিলাম। তো এটা এবার আমি দিয়ে দিব। এবার আমি এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ মতো লবণ। এটাও ভালো করে মিশিয়ে নেব। এখানে এবার আমি দিয়ে দিব হাফ চামচ এলাচের গুঁড়ো। আর দিয়ে দিব এখানে 2 চামচ মতো সাদা তেল। তো এগুলো আমি সব ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব ময়দা। তো ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। তো এখানে আমি 2 বাটি মতো ময়দা দিয়ে দিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। এগুলো ভালো করে সব চেলে নেব। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাফ বাটি মতো সুজিও দিয়ে দিতে পারেন। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এর ঘনত্বটা এইরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে একটা মোল নিয়েছি, এখানে একটু তেল মাখিয়ে নিব। তো তেলটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা এতে ঢেলে দেব। তো এখানে আমি একটা কড়া আগে থেকে প্রি হিট করে নিয়েছি। এবার আমি কেকটা হতে দেব। তো 10 মিনিট পর আমি এখানে কিছু বাদাম কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব।
আর কিছু কিশমিশ দিয়ে দেব। এগুলো আগে থেকে দিলে নিচে চলে যায়, তাই আমি 10 মিনিট পর এগুলো দিলাম, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। তো এগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি কেকটাকে হতে দেব। তো 40 মিনিট পর আমি কেকটাকে দেখে নেব হয়েছে কিনা। তো কাঠিটা আমার পরিষ্কার বেরিয়েছে, তো কেকটা আমার হয়ে গেছে। তো কেকটাকে এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম তালের কেক। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বানানোও খুব সহজ আর খেতেও খুবই টেস্টি হয়। তো চলুন তাহলে কেকটা কেটে দেখাচ্ছি। তো এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন।